एउटा खोज जिन्दगी यहाँ अड्नुको के काम? हेर बगेको कलकल नदी खै रोकिएको कहाँ छ? सागरको लहरलाई हेर शान्त कहाँ छ? एउटा यात्रा हो जिन्दगी यहाँ बस्नुको के काम? एउटा खोज हो जिन्दगी यहाँ अड्नुको के काम? हावा बग्छ सननन गर्दै जुन गगनमा बालै संसार। समय सफरलाई हेर त्यो अडिएको कहाँ छ? एउटा यात्रा हो जिन्दगी यहाँ बस्नुको के काम? एउटा खोज हो जिन्दगी यहाँ अड्नुको के काम? एउटा खोज हो जिन्दगी यहाँ अड्नुको के काम? एउटा खोज हो जिन्दगी यहाँ अड्नुको के काम?
ডিসেম্বরের 8 তারিখ থেকে বহরমপুর রবীন্দ্র সদনে শুরু হয়েছে ঋত্বিকের 11 দিনের নাট্যমেলা। তার মধ্যে 7 দিন কেটে গিয়েছে। 24 বছরের নাট্যমেলায় বাংলাদেশের অংশগ্রহণ এক প্রকার নিশ্চিত ছিল, কিন্তু এবার অস্থিরতার কারণে সেদেশের কোনো নাট্যদল আসেনি নাট্যমেলায়, এসেছে nepal. শুক্রবার সন্ধ্যায় kathmandu র মন্ডলা থিয়েটার মঞ্চস্থ করে জিজিবিষা নাটকটি। বাংলা অর্থ করলে দাঁড়ায় বেঁচে থাকার আকাঙ্ক্ষা। কোরিওগ্রাফ, গ্রাফিক্স, আবহ সঙ্গীত এই নাটকের মূল সম্পদ। বিদেশি ভাষা হলেও সোমনাথ খানালের লেখা নাটকটি মানুষের এদিন পছন্দও হয়। বেশ কয়েক বছর পর বছর শেষের সন্ধ্যায় বহরমপুরের নাট্যপ্রেমী মানুষজন রবীন্দ্র সদনমুখী। কেমন লাগছে নাট্যমেলা?
ঠিক আছে, প্রকৃতির সঙ্গে যে ভাবনা চিন্তা যে প্রকাশ করেছে, মাছেদের যে স্ট্রাগল, বেঁচে থাকার যে লড়াই, সেখানে যে নাট্যকার তার রূপ দিয়েছে, তার ভাবনা চিন্তা প্রকাশ করেছে। আর বিশেষ করে অন্য দেশ থেকে আসা, তাতে ভাবনা চিন্তা আমাদের বহরমপুরের বুকে প্রকাশ করা এবং সেটাতে আমরা মোহিত, আমাদের খুব ভালো লেগেছে।
নাটক কেমন লাগছে বহরমপুরে?
বহরমপুর নাটক ভালোই লাগছে। প্রতিবারই নাটক হয়, ঋত্বিক তো অনেক পুরনো, অনেক ভাবনা চিন্তা, তাদের যে অন্যরকম একটু বাকিদের থেকে সেই প্রকাশগুলো আমরা পাই পেয়েছি।
দেশ বিদেশের নাট্যমেলা ঋত্বিক বহু বছর ধরে এই ডিসেম্বর মাসেই আয়োজন করে থাকে। 9 তারিখ থেকে 18 তারিখ এরকম একটা সময় থাকে। এবার 8 তারিখ থেকে শুরু হয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও ঋত্বিক নিষ্ঠা ভরেই এই দেশ বিদেশের নাট্যমেলাটা করছে। বলার কিচ্ছু নেই, এরকম বহরমপুরের মতো মফস্বল শহরে, কলকাতার বাইরে এরকম একটা শহর, যদিও একটা থিয়েটারের শহর বলে পরিচিতি আছে বহরমপুরে, তবুও এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে প্রত্যেক বছর চালিয়ে যাচ্ছে, এর জন্যই কুর্নিশ জানাতে হয়। এত বড় একটা ফেস্টিভ্যাল, দেশ বিদেশের নাট্যমেলা তো অনেকদিন থেকেই দেখছি, বিদেশের অনেক নাটক এই ফেস্টিভ্যালটা একটা সুযোগ করে দেয়। শ্রীলঙ্কার নাটক দেখেছি এরকমভাবে, ইতালির নাটক দেখেছি, কিন্তু বাংলাদেশ তো প্রত্যেকবারই থাকে। এবছরের বাংলাদেশের অবস্থা বলার কিছু নেই, সেই জন্য বাংলাদেশে এবার হচ্ছে না। আসাম এসছে, নেপালের আজকে ছিল, দেখলাম বেশ ভালো।
এবছর ঋত্বিকের ৪৫ বছর চলছে, ফলে আমাদের উদ্দেশ্য ছিল এবছর একটু জাঁকজমক করে একটু আরও একটু সকল একটু ভালো নাটক বা দামি দলের নাটক আনার। এবং এবছর ঋত্বিকের ফেস্টিভ্যালে ২৪ বছর চলছে। সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি যে দর্শকদের ভালো প্রযোজনাগুলো দেখানোর চেষ্টা আমরা করেছি, আমাদের নিজস্ব প্রযোজনা দিয়ে শুরু করেই। এবং একই সঙ্গে আমরা এবার নেপালের টিমকে আমরা নিয়ে আসতে পেরেছি, তাছাড়া রয়েছে হায়দ্রাবাদ এবং আসাম। সব মিলিয়ে ১১ দিনের যে উৎসব চলছে, আজকে ৮ তারিখে শুরু হয়েছে, আজকে ১৪ তারিখ। দর্শকদের উপস্থিতি মোটামুটিভাবে আমরা সন্তুষ্ট এবং আশা করছি আগামী যে কয়েকটা দিন রয়েছে সে কয়েকটা দিনও দর্শক আমাদের সঙ্গে সহযোগিতা করবে এবং দর্শকের প্রত্যাশা, ভালো নাটক দেখার প্রত্যাশা আশা করছি এবছর আমরা অনেকটাই পূর্ণ করতে পারব।
দিন বদলেছে থিয়েটারেরও, বিশেষ করে করোনার ধাক্কায় বিবর্ণ হয়েছে থিয়েটারের রং, ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে দর্শক। নতুন প্রজন্ম মুখ গুজেছে ভার্চুয়াল দুনিয়ায়। ফর্ম ভেঙে ফর্ম গড়ে শো কিন্তু চলেছে ধাক্কা খেতে খেতে। ইউটিউব আর ফেসবুকে মুখ গুজে থাকা জেনারেশন ওয়াইও এসেছে নাটকের মঞ্চে, পিছু পিছু জেনারেশন জে। তবু চেনা ভিড়টাই যেন উধাও হয়ে গিয়েছে। ২০২৪-এ বহরমপুরে নাট্যোৎসবের সূচনা করেছে সহসা, পরে যুগাগ্নি, এখন ঋত্বিক। এরপরে সুহৃদের মতো বেশ কিছু নাট্যদলের সৌজন্যে শীত জুড়ে নানা স্বাদের নাটক দেখার সুযোগ পাবেন বহরমপুরের নাট্যমোদীরা। কিন্তু যাদের জন্য এই আয়োজন, সেই দর্শক এখনো তেমন সাড়া দেয়নি।
থিয়েটার আমরা যতই বলি না কেন যে থিয়েটারের একটা বিরাট বড় ক্ষেত্র আছে জনজীবনে, সত্যি কথা বলতে গেলে থিয়েটার, গ্রুপ থিয়েটার এখনো কিন্তু ওই শহর কেন্দ্রিক। গ্রামে থিয়েটারের গ্রহণযোগ্যতা নেই বলবো না, কিন্তু সেই নিয়ে উন্মাদনা, থিয়েটারকে নিয়ে উন্মাদনা গ্রামে তো এখনো পৌঁছায়নি। কোনো কোনো দল যায় করে, এটুকুই। সেই জন্য থিয়েটার সর্বজনীন এখনো হতে পারেনি। শুনতে খারাপ লাগলেও কথাটা তাই। তাই জন্য শহরমুখী থিয়েটার, শহরে যতদিন এরকম হল ভিত্তিক চার দেয়ালের মধ্যে, যাকে বলে প্রসেনিয়াম থিয়েটার, এইভাবেই চলবে। এর থেকে বড় কিছু আশা করা বা বিরাট কিছু থিয়েটার অনেক মানুষ আসবে, প্রত্যেক দিনের শো হল ভর্তি হয়ে যাবে, সেটা হবে না।
আমার মনে হয় থিয়েটার থেকে মানুষ যদি মুখ ফিরিয়ে নিত, আমাদের গড়ে প্রতিদিন 400 দর্শকের উপস্থিতি হতো না। যেটা সমস্যা হয়েছে ভালো প্রযোজনার, মানগত প্রযোজনার, মানুষের মনকে ছুঁয়ে যাওয়ার মতো প্রযোজনার কিছুটা কম হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। থিয়েটারে নূতন ধারা, নূতন ভাবনার, নূতন প্রয়োগেরও কিছুটা ঘাটতি হচ্ছে। যেসব নাটকের এই ঘাটতিগুলো দূর করতে পারছে, সেখানে মানুষ পূর্ণতা দিয়ে তারা উপস্থিত হচ্ছেন। তবে এটা ঠিক, করোনা আমাদেরকে একটা দীর্ঘ সময় ধরে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। আবার একত্রিত হতে যে সময়টা যায়, প্রাকৃতিক নিয়মে যে সময়টা যায় মানুষের মনকে প্রস্তুত করতে, সেই সময়টা আমাদের দিতে হবে। এবং এটা আমাদের চলমান একটা গতিপথ, এবং সেই চলমান গতিপথে আমাদেরকে প্রস্তুত করতে হবে ভালো প্রযোজনা নির্মাণের। এবং আপনারা দর্শকরা কি চাইছেন, সেই প্রযোজনার মান সমসাময়িক হতে হবে না অন্য কিছু হতে হবে, না প্রযোজনার আউটক্রাফট ভালো হতে হবে, সেগুলো যদি আমাদেরকে জানান, যে কোনোভাবেই জানাতে পারেন, আপনারা জানালে আমরা নিশ্চয়ই সেই বিষয়টা নিয়ে আমরা ভাববো, আমরা চর্চা করব এবং সেইভাবেই আমাদের পথ চলাটা আরও নিশ্চয়ই সুগম হবে বলে আমরা বিশ্বাস করি।
বিশেষ প্রতিবেদন, sangbadhazarduari।